রং করছি, সরি সরি, কোনো রং ঢং করার কোনো কিছু নেই। হ্যালো হাই, welcome back, আমি চলে এসেছি আবার লাইভ নিয়ে তোমার সঙ্গে গল্প করতে। অনেকদিন পর এলাম, অনেকদিন পর বলতে কারণ আমি ভিডিও দিচ্ছি, লাইভটা অনেকদিন পরই এসেছি। আর ভিডিওটা যে কজন দেখছো, লাইক তো করছোই না, কমেন্টও করছো না, কিন্তু আমি দেখছি কারা কারা দেখছো। কারণ এখন নতুন ইউটিউবে নতুন আপডেট দিয়েছে, যারা যারা ইউটিউবে আমার মানে ভিডিও দেখছো, তারপর যারা সাবস্ক্রাইবার আছো তাদের সবাইয়ের নাম উঠছে এখন। আর নতুন একটা ইউটিউব থেকে ইউটিউবের নতুন আপডেট এসছে, যারা যারা ভিডিও দেখছো, যারা যারা মানে লাইভ মানে সাবস্ক্রাইবার আছো তাদের সবাইয়ের নাম উঠছে, যে যে দেখছো। আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদেরও নাম উঠছে, তার জন্য thank you so much. যারা যারা লাইভ মানে ভিডিওর মধ্যে আসছো আর এইভাবে সাপোর্ট করছো তাদের জন্য বলছি খুব অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে নতুন আপডেট দিয়েছে, যারা যারা দেখছো তাদের কি বলবো, ইউটিউব থেকে নতুন নতুন আপডেট দিচ্ছে। আর যারা যারা নতুন ইউজাররা আছো, যারা নতুন ভিডিও বানাও তাদের জন্য নতুন সুখবর আছে। মানে ইউটিউবে এখন শর্ট ভিডিও বানালেও তাতে ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে, তো এটা অনেকদিন আগে দিয়েও জানো। এখন ইউটিউবে মানে ভিডিও মানে শর্ট ভিডিও দিলেও তাতে অ্যাড দিচ্ছে, তার জন্য সকলকে বলছি সব কোমরে বাঁধন দিয়ে নেমে যাও সব ইউটিউবে। যারা যারা মানে শর্ট ভিডিও করছো তাদের জন্য খুব সুখবর, আর যারা যারা লং ভিডিও করছো তাদের জন্য সুখবর। অনেক রকমের মানুষদের দেখি যে মানে শর্ট থেকেই উঠছে, যেহেতু আমিও শর্ট থেকেই উঠেছি, আমার লংয়ের কোনো গল্পই নেই, আমি বেশিরভাগ শর্ট থেকেই আমি এতদূর পৌঁছেছি। আর এই শর্ট ভিডিওতেও এখন অ্যাড দিচ্ছে, যার তুলনায় তোমরা ইনকাম করতে পারবে। শর্ট ভিডিওতে মানে টাকা কামানোর একটা ইনকামের পদ্ধতি এসছে, শর্ট ভিডিও করলে দেখবে অ্যাড দিচ্ছে, যার যত ভিউজ আসছে তার পরে পরেই অ্যাড দিচ্ছে। তার জন্য ইউটিউব কোম্পানি খুব সুন্দর করে একটা মানে সবাইকে অপশান করে দিয়েছে, খুব মানে খুবই ভালো। যাদের অনেক দিন ধরে খাটছো কিছু করতে পারছো না তাদের উদ্দেশ্যে বলছি শর্ট ভিডিও দাও, দিতে থাকো, দেখবে কামিয়াবি হয়ে যাবে, একদিন না একদিন ঠিক কামিয়াবি হবে। কিন্তু শর্ট ভিডিও তোমরা লিমিটে দিও, মানে যেটা পাচ্ছ সেটা দিয়ে দিচ্ছ সেরকম করলে হবে না, যেরকম দিতে থাকছো যেটা দিচ্ছ সেটাই দিতে থাকো। মানে ওর জন্য বলছি আজকে এই কালকে ওই ওরকম না করে যেটা দিচ্ছ সেটা রেগুলার দিতে থাকো, দেখবে একদিন না একদিন কামিয়াবি পাবে। আর একটা সুখবর একটা আছে, কারণ আমার তো ইউটিউবের প্রথম মান্থলি মাইনে তো আমি এখনও তুলিনি, তুলিনি বলতে আমি এখনও আমি ইউটিউবে দুবার দুবার মানে টাকা পেয়েছি, একবারও আমি টাকা তুলিনি। মানে টাকা তুলিনি বলতে আমার ইউটিউব থেকে যে দুবার আমার দুবার ফার্স্ট পেমেন্ট বলো, সেকেন্ড পেমেন্ট বলো, দুবার ঢুকেছে। প্রথমের পেমেন্টটা তো আমার নষ্ট হয়ে গেছে, কারণ আমার ইউটিউবের প্রবলেম দেখা দিয়েছিল। ইউটিউবের প্রবলেম বলতে আমার যে ইউটিউবের যে ওয়াচ টাইমের জায়গাটায় ওটা কিছু একটা ভুলভাল হয়ে গেছিলো, তার জন্য সব কিছু বন্ধ হয়ে গেছিলো, অ্যাড পর্যন্ত আমার বন্ধ হয়ে গেছিলো। আবার নতুন করে সব কিছু ঠিক করে নেওয়ার পর এখন আবার আমার ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, সেটা আমি ভাবছি পুজোতে তুলবো। পুজোতে তুলে, পুজোতে না তুললেও পরে তুলবো। প্রথম ইউটিউবের যে টাকাগুলো আমি মানে দুবার দুবার টাকা পেয়েছি, আমি ব্যাংকেই রেখেছি, কিন্তু আমি ব্যাংকে থেকে তুলিনি। দুবার দুবার পেয়েছি, সেটা প্রথমে টাকাটা তো নষ্ট হয়ে গেছে। আর যেই দুটো টাকা, 2 মাসের টাকাটা যেটা আমার জমেছে, মানে আগের মাসে আর এ মাসে, এ মাসে তো খুব একটা জমেনি, কারণ এ মাসে এখনও টাকা আমাদের ঢোকেনি। 12 তারিখে, 12 তারিখে বা 7 তারিখের মধ্যে ইউটিউবের পেমেন্ট ঢুকে যায়। আগের মাসে, তার আগের মাসের টাকা, দুটো টাকা ঢুকেছে, ঢুকার পরে ওইটা আমি রেখে দিয়েছি পার্সোনালভাবে। ওইটা আমি এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তখন ইউজ করবো ওই টাকাটা। আর সামনে পুজো আসছে, কিছু তো তোলার ইচ্ছা আছে। আর আমি ভেবে নিয়েছি যেই টাকাগুলো আমি ইউটিউবে রেখেছি সেগুলো আমি কিছু জিনিস মানে কিছু দরকারি কাজেই লাগাবো, ভুলভাল কাজে লাগাবো না, তার জন্য রেখে দিয়েছি। আর মানে আমি এখনও হাতে পাইনি, টাকাটা এখনও পাইনি, তুলবো, এখন তুলবো না, ইচ্ছা আছে পুজোর সময় টাকাটা তোলার, তার জন্য খুব আনন্দ হচ্ছে। পুজোর সময়, সামনে পুজো, পড়ে গেল, সামনে পুজো, কারা কারা কাদের কাদের পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভাবছো যে শর্ট ভিডিও করে ইনকাম হয় না, এটা ভুল ধারণা। শর্ট ভিডিও করেও এখন ইনকাম হচ্ছে,
হয়তো স্কুলে বলে না, আন্টি গুড মর্নিং, সেরকম বলবে যে আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
শর্ট ভিডিও করেও ইনকাম হচ্ছে। সব জোরদার কোমর বেঁধে নেমে যাও, জোরদার শর্ট ভিডিও করতে থাকো, আর এইভাবে সাপোর্ট করতে থাকো আমাকে। আর তোমাদের কাছে কিছু চাওয়ার নেই, আর তোমরা যে আমার পাশে আছো, সাথে আছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর খুব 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 ভালো থেকো তোমরা। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তার জন্য তোমাদের সকলকে জানাই গণপতি বাপ্পা মোরিয়া, শুভ গণেশ চতুর্থী সবাইকে জানাচ্ছি, শুভ গণেশ চতুর্থী। আর কারা কাদের কাদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে গণেশ পুজো হয় না, যেটা সত্যি কথা আমার হয় না, কারণ কালকে আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে গণেশ চতুর্থী মানে গণেশ পুজোর উপলক্ষে কালকে নিমন্ত্রণ আছে, আমি যাব সেখানে। কালকে যদি পারি তোমাদের সঙ্গে ছোট ভিডিও করে দেখাবো, নাহলে লাইভে এসে দেখাবো, তোমরা অবশ্যই দেখে নিও। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো। আর সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আর কি বলবো, চলো টাটা, বাই বাই।
আর পেমেন্টও কেউ বললেই না।